যারা আমার ওয়াজ শুনতে চান এইটা শুনবেন মন দিয়ে, যেটা এখন বলবো।
যারা আমার ওয়াজ শুনতে চান এইটা শুনবেন, যেটা এখন বলব।
যদি আপনি এইটা শোনেন, আমার বিশ্বাস আপনি আমার ওয়াজের মনে করেন ষাট ভাগ পেয়ে গেলেন একটা পয়েন্টে।
যদি আপনি এইটা শোনেন, আমার বিশ্বাস আপনি আমার ওয়াজে মনে করেন ষাট ভাগ পেয়ে গেলেন একটা পয়েন্ট।
তিন নাম্বার হচ্ছে মৃত আত্মা।
তিন নম্বর হচ্ছে মৃত আত্মা।
মৃত আত্মা এরা কারা?
মৃত আত্মা এরা কারা? এরা কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং এই মানুষগুলো কুকুরের চাইতে খারাপ।
বালহুম আদাল, বরং এই মানুষগুলো কুকুরের চাইতে খারাপ। নাউজুবিল্লাহি মিন যালিক। এই ভাই, এটা কিন্তু আমার কথা না, এটা আল্লাহর কথা।
এই ভাই, এটা কিন্তু আমার কথা, এটা আল্লাহর কথা।
আমি যখন এই আয়াতটা পড়েছিলাম ফার্স্ট টাইম, এখানে অনেক হাফেজ ছাত্ররা আছেন, আমি এটার তর্জমাও বুঝি নাই ভালো করে, ব্যাখ্যাও ভালো করে বুঝি নাই।
আমি যখন এই আয়াতটা পড়েছিলাম ফার্স্ট টাইম, এখানে অনেক হাফেজ ছাত্ররা আছে, আমি এটা তর্জমাও বুঝি নাই ভালো করে, ব্যাখ্যাও ভালো করে বুঝি নাই।
তর্জমা সাবলীলভাবে বুঝেছিলাম যে তারা চতুষ চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদল, বরং চতুষ্পদ জন্তুর মতো নয়, তার চাইতে খারাপ।
তর্জমা সাবলীলভাবে বুঝেছিলাম যে তারা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং চতুষ্পদ জন্তুর মতো নয়, তার চাইতে খারাপ।
আমি ভাবলাম কিরে, আল্লাহ এত কড়া কথা কেন বললেন?
আমি ভাবলাম কি রে, আল্লাহ এত কড়া কথা কেন বললেন?
এই বলেন তো, পৃথিবীর সৃষ্টির সেরা জীব কারা?
এই বলেন তো, পৃথিবীর সৃষ্টির সেরা জীব কারা?
আরে ভাই জোরে করেন, কারা?
জোরে কোন কারা?
আল্লাহ বলছে মানুষ কুকুরের চাইতে খারাপ।
আল্লাহ বলছে মানুষ কুকুরের চাইতে খারাপ।
Could you imagine that? আমরা কুকুরের চাইতে খারাপ আল্লাহ বলছে।
আমরা কুকুরের চাইতে খারাপ আল্লাহ বলছে।
পরে আমি ব্যাখ্যা খোঁজার ট্রাই করলাম যে ব্যাখ্যাটা কোথায় পাওয়া যায়।
পরে আমি ব্যাখ্যা খোঁজার ট্রাই করলাম যে ব্যাখ্যাটা কোথায় পাওয়া যায়।
ব্যস্ত হয়ে গেলাম, ব্যাখ্যা খুঁজতে পারি নাই।
ব্যস্ত হয়ে গেলাম, ব্যাখ্যা খুঁজতে পারি না।
তো একদিন ঢাকার মাহফিলে যাচ্ছিলাম কুমিল্লার দিকে, ঢাকার গাজীপুরে যখন যাচ্ছি, হাইওয়ে রোড যেটা চৌরাস্তা,
তো একদিন ঢাকার মাহফিলে যাচ্ছিলাম কুমিল্লার দিকে, ঢাকার গাজীপুরে যখন যাচ্ছি, হাইওয়ে রোড যেটা চৌরাস্তা, চৌরাস্তা, ইউটিউবে ঢুকলাম।
ইউটিউবে ঢুকলাম। প্রথমে আমার সামনে ওয়াজ আসলো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের, আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করুন।
প্রথমে আমার সামনে ওয়াজ আসলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করুন।
আপনাদের আমিন বলছে, আপনারা ওনাকে ভালোবাসেন, পড়েন সবাই আমিন।
আমিন বলছে, আপনারা আমিন।
উনি একটা ব্যাখ্যা দিলেন, অসাধারণ ব্যাখ্যা এই আয়াতটার।
উনি একটা ব্যাখ্যা দিলেন, অসাধারণ ব্যাখ্যা এই আয়াত।
মনে করেন এখন বাজে রাত বারোটা, মনে করেন মনে করেন আচ্ছা রাত বারোটার সময় রাস্তা যখন আপনারা হাঁটেন, রাস্তায় কিছু কুকুর থাকে না?
মনে করেন এখন বাজে রাত বারোটা, মনে করেন আচ্ছা রাত বারোটার সময় রাস্তার জন্য আপনারা হাঁটেন, রাস্তায় কিছু কুকুর থাকে না?
কথা না কইলে কেমনে বুঝি থাকে না?
থাকে না।
একা হাঁটলে বুঝবা বাস কারে কয়।
একা হাঁটলে বুঝবা বাস কারে।
এই বাসটা আমি কয়েকবার খেয়ে এসেছি আর কি।
এই বাসটা আমি কয়েকবার খেয়ে এসেছি আর কি।
আমার বাসা শহরের উপরে।
আমার বাসা শহরের উপরে।
তো একদিন আমার ড্রাইভার রাত বাজে বারোটা একটা বা দুইটা এরকম বাজে, বলো হুজুর আজকে আমি আর নামবো না, আপনি একাই যান।
তো একদিন আমার ড্রাইভার বাজে বারোটা একটা বা দুইটা এরকম, বলো হুজুর আজকে আমি আর নামবো না, আপনি একাই যান।
আমি বললাম আপনি যান গাড়ি নিয়ে, আমি ঢুকে যাচ্ছি।
আমি বললাম আপনি যান গাড়ি নিয়ে, আমি ঢুকে যাচ্ছি।
দারোয়ান যে মরার ঘুম ঘুমাইছে তো আমি জানি না।
দারোয়ান যে মরার ঘুম ঘুমাইছে তো আমি জানি না।
দারোয়ান সাহেব ওঠে, এমন ঘুম দিয়েছে কেয়ামত হলেও ওর ঘুম ভাঙবে না।
দারোয়ান সাহেব ওঠে, এমন ঘুম দিয়েছে কেয়ামত হলেও ওর ঘুম ভাঙবে না।
তা আমি দারোয়ান করে চিল্লাচ্ছি, একবার পেছনে তাকায় দেখছি মাশাআল্লাহ পাঁচ ছয়টা কুকুর নুরানি চেহারা দিয়ে আমার দিকে তাকায় আছে।
আমি দারোয়ান করে চিল্লাচ্ছি, একবার পেছনে তাকায় দেখছি মাশাআল্লাহ পাঁচ ছয়টা কুকুর নুরানি চেহারা দিয়ে আমার দিকে তাকায় আছে।
আমি সুবহানাল্লাহ কে বললো রে, পাগল নাকি, কই যাব?
সুবহানাল্লাহ কে বললো রে, পাগল।
তো যাই হোক, আমি কুত্তা দেখে মানে ভয়ে, আমার তো আত্মা কাঁপতেছে ভয়ে, ছয় সাতটা কুকুর, আমি রাস্তায় একা, আমি পড়ছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যতই দোয়া পড়ি কাজ হয় না।
তো যাই হোক, আমি কুত্তা দেখে ভয়ে আত্মা কাঁপতেছে ভয়ে, ছয় সাতটা কুকুর, আমি রাস্তায় একা, আমি বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যতই দোয়া করি কাজ হয় না।
তখন বুঝলাম রাস্তায় একা থাকলে কুকুরের মজা কি এটা টের পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
তখন বুঝলাম রাস্তায় একা থাকলে কুকুরের টের পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
তো ভাবেন আমার একটা কুকুর আছে, নাম হচ্ছে টমি।
তো ভাবেন আমার একটা কুকুর আছে, নাম হচ্ছে টমি।
নাম কি?
নাম কি?
টমি। এই তো মাশাআল্লাহ আওয়াজ জোরে পেয়েছে, বলেন সবাই নাম কি?
টমি। বলেন সবাই নাম কি?
টমি। রাত বাজে দুইটা, খুব বুঝবেন।
রাত বাজে দুইটা।
আমার হাত দেখেন তো, ওই যে দেখেন আমার হাতের ডানে একটা লাইট দেওয়া আছে, বাঁশের সাথে লাগানো, দেখা যায়?
খুব বুঝবেন, আমার হাত দেখেন তো, ওই আমার হাতের ডানে একটা লাইট দেওয়া আছে, বাঁশের সাথে লাগানো, দেখা যায়?
কথা বলতে হবে, দেখা যায়?
দেখা যায়?
আচ্ছা, ওই যে বাম হাতের দিকে তাকান, ওখানে একটা মাইক আছে, দেখা যায়?
ওই যে বাম হাতের একটা মাইক আছে, দেখা যায়?
ওইটা হচ্ছে অন্ধকার জায়গা, এটা হচ্ছে আলোকিত জায়গা।
ওইটা হচ্ছে অন্ধকার, এটা হচ্ছে আলো, হচ্ছে আমার বাসার গেট, হচ্ছে আউটসাইড, বাসার থেকে দূরের রাস্তা।
এটা হচ্ছে আমার বাসার গেট, ওটা হচ্ছে আউটসাইড, বাসার থেকে দূরের রাস্তা। তো দেখবেন রাত বাজে দুইটা, ওইদিকে অন্ধকার, এইটা হচ্ছে আমার বাসা আলোকিত।
দেখবেন রাত বাজে দুইটা, ওই দিকে অন্ধকার, এইটা হচ্ছে আমার বাসা আলো, কুকুর আমার বাসার সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে মালিকের বাসা।
কুকুর আমার বাসার সামনে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে মালিকের বাসা। রাত বাজে দুইটা, আমি আসছি আসিফ হুজুর মাহফিল করে, আমি আছি ওই অন্ধকারে, আমাকে দেখা যায় না।
রাত বাজে দুইটা, আমি আসছি আসিফ হুজুর মাহফিল করে, আমি আছি ওই অন্ধকারে, আমাকে দেখা যায় না।
দেখবেন কুকুর যখন বুঝে মালিকের বাসায় দূর থেকে কেউ আসছে, কুকুর দূর থেকে ঘেউ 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 শুরু করে দেয়, দূর থেকে, ও কিন্তু বোঝে না কে আসছে, ঘেউ ঘেউ শুরু করে দেয়।
মালিকের বাসায় দূর থেকে কেউ আসছে, ঘেউ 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 দূর থেকে, কিন্তু বোঝে না কে আসছে, ঘেউ ঘেউ শুরু করে।
তো আমি আস্তে আস্তে হাঁটতে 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 লাইটের কাছে আসছি, and now my face is clear, এখন আমাকে দেখা যায়।
আমি আস্তে আস্তে হাঁটতে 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 light, now my face is clear, এখন আমাকে দেখা যায়।
দেখবেন যে কুকুর আর ঘেউ ঘেউ করে না, সোজা মালিকের পায়ের কাছে এসে মাথা নিচু করে একদম নত হয়ে যায়।
দেখবেন যে আর ঘেউ ঘেউ করে সোজা মালিকের পায়ের কাছে এসে মাথা নিচু করে একদম নত হয়ে যায়।
আর কুকুর তার নিজের ভাষায় মালিককে বুঝায় বলে, I am extremely sorry sir, আমি আপনাকে প্রথমে চিনতে পারি নাই, চিনলে আমি ঘেউ ঘেউ জীবনও করতাম না sir, I am sorry, I am so sorry.
আর কুকুর তার নিজের ভাষায় মালিককে বুঝায় বলে, সরি স্যার, আমি প্রথমে চিনতে পারিনি, চিনলে আমি ঘেউ ঘেউ জীবনও করতাম না sir, I am sorry, I am so sorry.
দেখবেন কুকুর ঝুঁকে যায়।
কুকুর ঝুঁকে যায়।
আল্লাহ বলছে, বান্দা খেয়াল করেছিস, এই কুকুরকে তুই জাস্ট একটা পাউরুটি দিয়েছিস, অথবা একটা কলা দিয়েছিস, অথবা এক গ্লাস পানি দিয়েছিস, তাই কুকুর তোর মতো মালিককে চিনতে ভুল করে নাই, আর আমি আল্লাহ তাআলা তোর মালিক, চোখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, জীবন দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, মা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সন্তান দিলাম, সম্মান দিলাম, টাকা দিলাম, রিজিক দিলাম, সব দিলাম, আমি তোর মালিক।
বলছে, বান্দা খেয়াল করেছিস, এই কুকুরকে তুই জাস্ট একটা পাউরুটি দিয়েছিস অথবা একটা কলা দিয়েছিস অথবা এক গ্লাস পানি দিয়েছিস, তাই কুকুর তোর মতো মালিককে চিনতে ভুল করে। তোর মালিক, চোখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, জীবন দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, মা দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সন্তান দিলাম, সম্মান দিলাম, টাকা দিলাম, রিজিক দিলাম, সব দিলাম, আমি তোর মালিক।
তুই সবাই রে চিনলি, তুই আমি তোর মালিক আল্লাহ, তুই আমারে চিনতে পারলি না, তুই কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেলি।
সবাই রে চিনলি, আমি তোর মালিক আল্লাহ, তুই আমাকে চিনতে পারলি না, কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল।
উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তাহলে বুঝে নেন, আল্লাহকে যে পেতে পারে না সে কুকুরের চাইতে খারাপ।
আল্লাহকে যে পেতে পারে না কুকুরের চাইতে খারাপ।
তো কুকুরের চাইতে খারাপ যদি না হতে চান, আরো ছয়টা আমল শুনে বাসায় যাবেন তো ইনশাআল্লাহ।
কুকুরের চাইতে খারাপ যদি না হতে চান, আর ছয়টা আমল ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলের আত্মাকে তুমি সুস্থ আত্মা হিসেবে কবুল করো, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সকলের আত্মাকে সুস্থ সবাই আমিন।
দুই নাম্বার আমল হলো যেই বান্দা আল্লাহর কাছে প্রিয় হতে চায়,
দুই নম্বর আল্লাহর কাছে প্রিয় হতে চায়,
দুই নাম্বার আমল হলো সবরের গুণ, ধৈর্যের গুণ।
দুই নম্বর আমল হলো সবরের ধৈর্যের গুণ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
যারা ধৈর্যশীল বান্দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
যারা ধৈর্যশীল বান্দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার তো মনে হয় যদি আমার ভুল না হয়, আমি একটা কথা বলবো, ভুল হলে আপনারা ভুল বলবেন, ঠিক হলে ঠিক বলবেন।
আমার তো মনে হয় যদি আমার ভুল না হয়, আমি একটা কথা বলবো, ভুল হলে আপনারা ভুল বলবেন, ঠিক হলে ঠিক বলবেন।
আমার মনে হয় এই সামনে যারা আমরা এসেছি, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান।
আমার মনে হয় সামনে যারা আমরা এসেছি, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান।
কথা ভুল বললাম না ঠিক বললাম?
ভুল বললাম না ঠিক বললাম?
যারা আমার ওয়াজ আগে কখনো ফেসবুকে ইউটিউবে শুনেছেন, আমি আমার একটা ওয়াজে বলেছিলাম মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই এক একটা ব্র্যান্ড।
যারা আমার ওয়াজ আগে কখনো ফেসবুক ইউটিউবে শুনেছেন, আমি আমার ওয়াজে বলেছিলাম মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই এক একটা ব্র্যান্ড।
কেন বলেছিলাম?
কেন বলেছিলাম?
সাইকেল দিবেন আমাকে, আমার চলবে, বাইক দিবেন আমাকে চলবে, কার দিবেন চলবে, বলবেন যে কিছুই দিব না হেঁটে হেঁটে আসো, তাও আমার চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন ডাউল দিবেন চলবে, ভাত দিবেন কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে।
সাইকেল দিবেন আমাকে, বাইক দিবেন আমাকে চলবে, কার দিবেন চলবে, বলবেন যে কিছুই দিব না, হেঁটে হেঁটে আসো, তাও আমার চলবে। ভাত দিবেন, ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন, গোস্ত দিবেন চলবে, ভাত দিবেন, ডাউল দিবেন চলবে, ভাত দিবেন কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, হলেও আমার চলবে।
কারণ আমি বড়লোক ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না।
কারণ আমি বড়লোক ঘরে হাপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না।
আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি চাইলে আরাম করতে পারি, আমি চাইলে কঠোর পরিশ্রম করতে পারি ফরিদপুরের ভাড়া, ঠিক কিনা বলে?
আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি চাইলে আরাম করতে পারি, পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলে?
আমাদের জন্য আসলে কই যায় সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি, বসো বসো বসো, না না এ তোমার বউ আছে তা কই যাও, বসো।
আমাদের জন্য আসলে বসো বসো বসো, না না তোমার বউ আছে তা কই যাও, বসো।
খবরদার, যে উঠবে ও লুঙ্গি টান দিয়ে ধরে বসাই দিবেন, লুঙ্গি যেন খুল লুঙ্গি যেন খুলে না যায়, তাহলেই হবে আর কি।
খবরদার, যে উঠবে লুঙ্গি টান দিয়ে ধরে বসাই দিবেন, লুঙ্গি খুল লুঙ্গি যেন খুলে না যায় তাহলেই হবে।
তাহলে দুই নাম্বার হলো ধৈর্যের পরিচয় দেওয়া লাগবে।
দুই নাম্বার হলো ধৈর্যের পরিচয়।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
সবাই ইনশাআল্লাহ।
তিন নাম্বার হলো
তিন নাম্বার হলো
আল্লাহকে পাওয়ার সবচাইতে বড় আমল হলো নামাজ।
আল্লাহকে পাওয়ার সবচেয়ে বড় আমল হলো নামাজ।
যেই বান্দার নামাজ নাই সেই বান্দার আল্লাহ নাই।
যেই বান্দার নামাজ নাই সেই বান্দার আল্লাহ নাই।
আজহারি হুজুরের নানা শ্বশুরের নাম ছিল গোলাম সারোয়ার সাইদি হুজুর, নাম শুনছেন?
আজহারি হুজুরের নানা শ্বশুরের নাম গোলাম সারোয়ার সাইদি হুজুর, নাম শুনছেন?
গোলাম সারোয়ার সাইদি হুজুর।
গোলাম সারোয়ার সাইদি হুজুর।
দেখবেন মুরব্বী, বা তার কথা ভাই কলিজায় লাগে।
দেখবেন মুরব্বী, তার কথা ভাই কলিজায় লাগে।
উনি একটা ওয়াজে বললেন, নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার অধিকার তার নাই ফরিদপুরের ভাড়া।
উনি একটা ওয়াজে বললেন, নামাজ নাই যার, ঈমান নাই তার, নামাজ নাই যার, মুসলমান ফরিদপুরের ভাড়া।
আমি আসিফ যদি এখন স্টেজ থেকে নেমে যাই, গিয়ে কয়েকজন যুবকের পকেটে হাত দেই, এই যে এখন এই এই মুহূর্তে, রাগ করবেন না, অনেকের পকেট থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে, বিড়ির প্যাকেট।
আমি আসিফ যদি এখন স্টেজ থেকে নেমে যাই, গিয়ে কয়েকজন যুবকের পকেটে হাত দিই যে এখন এই এই মুহূর্তে, রাগ করবেন, অনেকের পকেট থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে, বিড়ির প্যাকেট।
হাসতেছেন?
হাসতেছেন, মাহফিল শেষ করে যাবে, দেখবেন যে টানতে টানতে যাচ্ছে।
মাহফিল শেষ করে যাবে, দেখবেন যে টানতে টানতে যাচ্ছে। চিন্তা করেন যে মানুষ আজকে কোন লেভেলের জঘন্যতায় পৌঁছে গিয়েছে।
চিন্তা করেন যে মানুষ কোন লেভেলের জঘন্যতায় পৌঁছে গেছে।
আর এই যে আমরা আলোচকরা আছি, এই যে এই যে এই ক্যামেরাম্যানরা এদিকে আমার দিকে তাকাও, আমরা আলোচকরা আছি, আপনারা আমার কথা রাগ করবেন আমি জানি, বাট আমি বলতে বাধ্য।
আর এই যে আমরা আলোচকরা আছি, এই যে এই যে এই ক্যামেরাম্যানরা এদিকে আমার দিকে তাকাও, আমরা আলোচকরা আছি, আপনারা আমার কথা রাগ করবেন আমি জানি, বাট আমি বলতে বাধ্য।
যে আলোচকের চেহারা সুন্দর, বাংলা ভাষা পারে, আরবি পারে, ইংরেজি পারে, ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, ইউটিউবে কোটি কোটি ভিউ হয়, দেশের সাধারণ পাবলিক এদেরকে সবচেয়ে বড় আলেম মনে করে।
যে আলোচকের চেহারা সুন্দর, বাংলা ভাষা পারে, আরবি পারে, ইংরেজি পারে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, ইউটিউবে কোটি কোটি ভিউ হয়, দেশের সাধারণ পাবলিক এদেরকে সবচেয়ে বড় আলেম মনে করে।
এটা ধারণা ভুল।
এটা ধারণা ভুল।
সুন্দর হলেই ভালো আলেম হওয়া যায় না, ইংরেজি বললেই ভালো আলেম হওয়া যায় না।
ভালো আলেম হওয়া যায় না, ভালো আলেম হওয়া যায় না।
আরে ভালো আলেম তো সেই আলেম যার কথা শুনলে আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে মনে চায়, ঠিক কিনা বলে?
আলেম তো সেই আলেম যার কথা শুনলে আল্লাহর দ্বীনের ঠিক কিনা বলে?
অতএব আমাকে ওই ভাইরাল চিন্তা দিয়ে দেখার চিন্তা বাদ দিয়ে দেন, আমি যা বলবো দিল থেকে শুনবেন।
ভাইরাল চিন্তা দিয়ে দেখার চিন্তা বাদ দিয়ে আমি যা বলবো দিল থেকে শুনবো।
তিন নম্বর।